আমরা কিন্তু আধুনিক বলতে আজকের দিনের লোক বুঝি তা না। আমার ঠাকুমারা অনেক আধুনিক ছিলেন, তারা ভীষণ মডার্ন। আজকাল অনেক আজকালকার মানুষ তাদেরকে খুব ডেটেড কথাবার্তা বলতে শুনি, খুব রিগ্রেসিভ কথা বলতে শুনি। আধুনিক মানে কিন্তু আজকের নয়। সেই আধুনিক ভাবনার মানুষ যারা, তাদের আমি একটাই কথা বলতে মানে জানি আমি সেটা, যে তাদের কাছে কোনো সম্পর্কের স্মৃতি শেষ হয়ে যায় না। তারা রেসপেক্ট করে, সেটা এক বছর হোক, দু মাসের হোক বা দুদিনের হোক, তারা একে অপরের সান্নিধ্য, তাদের সম্পর্ক, তাদের বন্ধনকে রেসপেক্ট করে। হয়তো পারলো না সঙ্গে থাকতে, লোকে খোঁজে যে কীভাবে থাকা যায়। কেউ বন্ধু হয়ে থেকে যায়, কেউ অপরিচিত হয়ে থেকে যায়, কিন্তু সেটাও থেকে যাওয়া।
আমাদের সময় অর্ধাঙ্গিনী সব শব্দটা সবাই বিশ্বাস করতো, অর্ধাঙ্গিনী মানে অর্ধাঙ্গিনী। মানে এখন তো মানে ছেলেরটাও শুনতে হবে, মেয়েরটাও শুনতে হবে, না শুনলেই ঝগড়া, না আলাদা আলাদা হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে। এগুলো ঠিক না, মানুষ মানুষকে মানিয়ে চলতে হয় সব কিছু। তা আমার মনে হয় সব কিছুই নিজেরা অনেক অনেকেই আছে ঠিক চালিয়ে যায়, সেরকমই চালানো উচিত।
মানুষ তো এক থাকে না কোনোভাবে, কোনো সময় চেষ্টা করলেও আমরা এক থাকতে পারি না। আবার মানুষের বেসিক্যাল বেসিক কতগুলো জায়গা আবার অনেকের বদলায় না। কিন্তু এই যে বদলায় না অথচ বদলাতে চায় এরকম মানুষ, আবার মানে বদলাতে চাইছে না কিন্তু বদলে যাচ্ছে মানুষ, এই সব রকম মানুষকে আমরা চারপাশে পাই। আমার মনে হয় যে কৌশিকের খুব চমৎকার লেখাতে এই এই বদলাতে চাওয়া মানুষ আবার না বদলাতে চাওয়া মানুষ সবার দেখা পেয়ে যাব আমরা, মানে আর্য অর্ধাঙ্গিনী।
একটা পরিবারের গল্প দেখেছিলাম আমরা, পরিবারটির একটি গল্প ছিল, সেখানে আমরা একটা পজ দিয়ে আমরা আবার যে যার জায়গায় চলে যাচ্ছি, আবার আমরা পরিবারটাকে রিক্রিয়েট করছি। এটাই বোধহয় অভিনয়ের মজা। আর অর্ধাঙ্গিনী ছবিতে সেই পরিবার, সেই মানুষগুলো, সদস্যগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং চূর্ণিদির সঙ্গে যে আমার কাজ, মানে যেই দুই অর্ধাঙ্গিনীকে নিয়ে যে গল্প ছিল মূলত, সেই গল্প গল্পে আমরা আবার ঢুকছি, আবার চরিত্রগুলোর ভেতরে সেই পোশাকটা আমরা পরে নিচ্ছি।
সেটা খুব আনন্দের আসলে। আমি আশা করছি যে গতবার আমাদের যাত্রাটা খুব ভালো ছিল, খুব সিম্পল, খুব ভালো, কিন্তু দর্শক এটাকে ভীষণ বড় করে তুলেছিল। সেই দর্শকের ভালোবাসা থেকেই এই ছবিটি বোধহয় দ্বিতীয়বার হতে যাচ্ছে।
আমাদের সময় ছিল এই সম্পর্কটা, না থেকেও থাকা যায়, সেটা আমাদের সময় ছিল।
হুম।
এখন একটুখানি না থাকলে পাতা দেয় না কেউ, কিন্তু এই যে দেখাচ্ছে এটা, এটাতে যদি লোকের আবার চৈতন্য হয়, যদি আবার না থেকেও থাকা যায়।
হুম।
দেখো, মানুষ শেষ পর্যন্ত আমি আমি বিশ্বাস করি মানুষ একটা না আশ্রয় খোঁজে, সব মানুষ, মানুষের ধৈর্যটা কমে গেছে।
হুম।
আমি মজার হচ্ছে যে আমি পরশুদিনই একটা ইউটিউবে একটা রিল দেখছিলাম, একটা মানে একটা কাপলকে বিদেশে, কোথায় আমেরিকাতে বা কোথাও বা ইংল্যান্ডে ধরে র্যান্ডম জিজ্ঞেস করা হচ্ছে যে আপনাদের কতদিনের সম্পর্ক, বলছে আমরা উনচল্লিশ বছর একসঙ্গে আছি।
হুম। হুম।
তো মানে আমার খুব আমার আর রেশমির কথা মনে হচ্ছে, কারণ রেশমি আর আমার সম্পর্ক যখন তৈরি হয় তখন আমি টুয়েলভে পড়ি, ও টেনে পড়ে, ঠিক আছে, যখন তখন থেকে আমাদের প্রেম।
বাপরে! হুম।
তো আমাদের মধ্যে কি দ্বন্দ্ব আসেনি, ঘাত প্রতিঘাত আসেনি? এসেছে।
হুম।
কিন্তু ওই খুব সুন্দর করে ওই বৃদ্ধ কাপলটা বলছিল যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে স্টিক করে থাকো একে অপরের সঙ্গে, জাজমেন্টাল হয়ে না, মানে ঝগড়াঝাটি হোক কিন্তু প্রথমেই একটু ইগোটাকে একটু সরিয়ে রেখে একটু অন্যরকমভাবে ভাবো, দেখবে পারছো।
একদম। হুম। হুম।
মানে মানে অ্যাডজাস্ট করে থাকাটা অসম্মানের নয়।
হুম।
এটা আমি মনে করি অ্যাডজাস্টমেন্টটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা সংগ্রাম। It's a very it's very political in good sense, বুঝতে পেরেছো? ইন গুড সেন্স.
একদম, একদম।
তো আমার মনে হয় অর্ধাঙ্গিনীতে এরকম অনেকগুলো প্রশ্ন উঠে আসে।
আমার মনে হয় আহ, এমন একটা চরিত্র আহ, আমি কখনোই এরকম করি না যে আমি কিছুই বলবো না চরিত্র নিয়ে এই ওই, বাট এইবার আমার সামহাও মনে হয়েছে এ- এ খুব আহ, উম, গুরুত্বপূর্ণ এবং খুব স্পেশাল একটা চরিত্র। কাজেই এটার একটা এলিমেন্ট আছে যেটা আহ, একেবারে পর্দায় ধরা পড়লে বোধহয় সব থেকে বেশি আনন্দ দর্শক পাবে, এবং সেটাই আমাদের মেইন মোটিভ থাকে যখন আমরা একটা ছবি নিয়ে কাজ করি।